আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক বিন্দু, এই যে দেখেন এখানে হরেক রকম দেশি বীজ যেগুলো ভারত সহ বাংলাদেশ সহ বিভিন্ন জায়গা থেকে আমরা সংগ্রহ করেছি। দেখুন বীজের কোনো অভাব নাই। যদি আমরা আপনাদেরকে যদি ধানের বীজ দেখাই, দেখুন ধানের বীজের মধ্যে অভাব নাই। একটা, দুইটা, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, এই যে নয়, নয়টা অলরেডি দেশি ধানের বীজ আমাদের কাছে। এরপরে আপনাদেরকে আমরা এই যে দশ, দশটা ধানের বীজ। এরপর সবজি দেখাই, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, এরপর এই যে এখানে আরো আছে চোদ্দ, পনেরো, এগুলো বীজ। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হলো আটা। এটা আপনারা দেখেন চিনতে পারেন কিনা, জোয়ার, জোয়ার আটা, এটা গ্লুটেন ফ্রি, এটা আমরা খেতে পারবো যাদের ডায়াবেটিস আছে। এই যে আটাটা আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো আপনারা আমাদের কাছে পাবেন। এটা হলো জোয়ার আর এটা হলো জোয়ার আটা। আর এটা হলো ফক্সটাইল মিলেট। ফক্সটাইল মিলেট এটা হলো ব্ল্যাক ফক্সটাইল মিলেট, এটা হলো সর্বোচ্চ কোয়ালিটি। এই দেখুন উপরে ব্ল্যাক আর ভিতরে হলো এই কালার। হ্যাঁ, এটার আটাও এরকমই হয়, এই যে দেখতে পাচ্ছেন। এ আমাদের কাছে এই ভ্যারাইটি আছে। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো কোদা মিলেট। এই যে কোদা মিলেট আছে আমাদের কাছে দুই প্রকার, দুইটা ভ্যারাইটি আছে। এ হলো কোদা মিলেট। দেখুন, এখন আসুন আপনাদেরকে আমরা পাঁচটা পজিটিভ মিলেটের পরিচয় দিব। যে পাঁচটা পজিটিভ মিলেট দিয়ে ভারতে অনেকগুলো হাসপাতাল আছে, যে কোনো রোগ, আপনি ডায়াবেটিস বলেন, ক্যান্সার বলেন, শরীর পচন বলেন, অর্থাৎ গ্যাসের সমস্যা বলেন, যত ধরনের রোগ আছে সকল রোগের চিকিৎসা এই পাঁচটা পজিটিভ মিলেট দিয়ে হয়। এই পাঁচটা পজিটিভ মিলেট দিয়ে হয়। এখন আসুন এই পাঁচটা পজিটিভ মিলেট আপনাদেরকে পরিচয় দেই। এক নাম্বার হলো ফক্সটাইল মিলেট। এই হলো ফক্সটাইল মিলেটের আকার। এই দেখুন, এটা হলো ফক্সটাইল মিলেটের মধ্যে তিনটা প্রকার আছে, একটা হলো ব্ল্যাক, লাল, সাদা। এটা হলো ব্ল্যাক, এটা হলো সর্বোচ্চ কোয়ালিটি। এটার খোসা ছাড়লে এরকম হবে, আর এটার পাউডারটা এরকম হবে। এই হলো একটা, ঠিক আছে। এবার আসেন ফিঙ্গার মিলেট। এই ফিঙ্গার মিলেটের মধ্যে আমাদের কাছে দুইটা ভ্যারাইটি আছে, একটা হলো বেশি কালো, একটা হলো কম কালো। যেটা বেশি কালো এটা বর্ষা সিজনে হয়, এটা ফসল পরিমাণে ভালো হয়, বেশি হয়, এটা কৃষক পোষাইতে পারবে। আর এটা হলো গ্রীষ্মকালীন সময় হয়, এটার ফসল কম হয়। এই দুইটা ভ্যারাইটি। এ হলো ফিঙ্গার মিলেট, এই ফক্সটাইল মিলেট, ফিঙ্গার মিলেট, এইগুলো দুইটা।
এবার এই দেখেন, এটা হলো ফিঙ্গার মিলেটের আটা। অনেকে বলেন যে কালো হয় না কেন, ফিঙ্গার মিলেটের মধ্যে আপনারা দেখছেন দুইটা ভ্যারাইটি দেখিয়েছি, একটা হলো বেশি কালো আর একটা হলো কম কালো। এটা হলো এই এই তো সুতরাং এই হলো এই আটা, আপনারা দেখতে পাচ্ছেন। এই দুইটা ভ্যারাইটি গেল, ফক্সটাইল মিলেট আর ফিঙ্গার মিলেট। এই ফিঙ্গার মিলেটের আটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাও গ্লুটেন ফ্রি। যাদের ডায়াবেটিস আছে, বিভিন্ন রোগ বিমার আছে, আপনারা গ্লুটেন ফ্রি আটা খেতে চান বলে এই আটাটা আপনারা খেতে পারেন। এগুলো উৎপাদন হচ্ছে। এখানে আছে তিনটা, এখানে গেল দুইটা পজিটিভ মিলেট, পাঁচটা চিরধন্য, এই দুইটা, আর হলো এই বাকি আছে তিনটা। এই তিনটার মধ্যে যদি আপনাদেরকে আমরা পরিচয় দেই, এটা হলো বার্নিয়া মিলেট, এটা হলো বার্নিয়া মিলেট, এটা আমরাও বাংলাদেশে উৎপাদন করব। এটা হলো লিটেল মিলেট, এই যে দেখেন লিটেল মিলেট, হ্যাঁ, এইগুলো চার। পাঁচ নাম্বার হলো কোদা মিলেট। কোদা মিলেট আমাদের কাছে দুইটা ভ্যারাইটি আছে, এটাও কোদা, এটাও কোদা জাত। একটা হলো বর্ষার সিজন আর একটা হলো সিজনে হয়। এই যে কোদা মিলেট আপনারা এখানে দেখেন, এই এই গেল মোট পাঁচটা মিলেট। এই পাঁচটা মিলেট যদি আপনারা সারা জীবন খেতে পারেন, ধরেন এটা দুই দিন, এই ফক্সটাইল মিলেট দুই দিন খেলেন, ফিঙ্গার মিলেট দুই দিন খেলেন, তারপরে কোদা মিলেট দুই দিন খেলেন, বার্নিয়া দুই দিন খেলেন, লিটল মিলেট দুই দিন খেলেন, দশ দিন। এইভাবে যদি আপনারা চলতে থাকে, বা এক সপ্তাহ এই মিলেট, এক সপ্তাহ এই মিলেট, এই পর্যায়ে যদি আপনারা থাকেন, এবং আপনারা যদি চাল যদি না খান, চালে তো কার্বোহাইড্রেট আছে, গমে কার্বোহাইড্রেট আছে, কার্বোহাইড্রেট মুক্ত এই সমস্ত পজিটিভ মিলেট যদি আপনারা রেগুলার খেতে পারেন, আপনাদের স্বাস্থ্য হবে খুব সুন্দর, স্লিম, এবং শরীর স্বাস্থ্য ভালো থাকবে এবং রোগ থাকবে না। যে সমস্ত কারণে রোগগুলো হয়, রোগগুলো থাকবে না। আর যারা ভাত খেতে চান, আমাদের কাছে দেখেন দেশি জাতের ধান আছে। আমরা কিন্তু ভাত খেতে চাই, তো ভাত আমরা চিকন চালটাকে বেশি প্রাধান্য দেই। আমাদের কাছে চিকন ধানও আছে, আপনাদেরকে দেখাই। তবে এগুলোর দাম পড়বে অনেক বেশি। এগুলো দেশি জাত, চিকন, জমিনে হবে কম, হ্যাঁ, উৎপাদন কম কম হবে আপনার ওই রাসায়নিকে এবং ওই যেগুলো আপনার খুব বেশি হয়, কি কি জানি বলে জাতটাকে, আপনার বেশি হয়, ওগুলো হাইব্রিড। হাইব্রিড আর দেশি কিন্তু এক না। দেশি জাতটা সবসময় যে কোনো জিনিস দেশি জাত কম হবে, হাইব্রিড বেশি হয়। হাইব্রিডে কৃষক পোষাইতে পারে, দেশিটা পোষাইতে পারে না, যার কারণে আমাদের এই পার্সেলগুলোর দাম বেশি। অনেকে বলেন দাম বেশি, হ্যাঁ দাম বেশি, কারণ এগুলো কম হয়। দেখেন চিকন ধান, এগুলো উৎপাদন কিন্তু কম। উৎপাদন কম হওয়ার কারণে আপনার এগুলো চাল কম হবে, ধান কম হবে। তো ধান কম হলে জমিতে আপনার বিঘায় যতটুকু হাইব্রিড হবে তার চেয়ে এটা ধান কম হবে। তো ধান কম হলে চালের দাম বেড়ে যাবে, বেশি হবে। তবে ইনশাল্লাহ আপনারা নিশ্চিত থাকেন, আপনারা আমরা যারা প্রাকৃতিক কৃষক আছি, আমরা যারা আছি কাজ করছি, আপনারা আপনাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন, সম্পূর্ণ নিরাপদ। এইভাবে ইনশাল্লাহ আপনারা করতে পারবেন। তো যাই হোক, আপনারা ন্যাচারাল ফার্মিং এসপিকের সাথেই থাকবেন এবং সারাটা বাংলাদেশে আমরা দেশি দ্বারা ইনশাল্লাহ ভরপুর করে দিব। আমরা যারা আছি, আসুন আমরা সকলে ঐক্যবদ্ধভাবে থাকি, ভালো থাকি, সুস্থ থাকি, নিজেও ভালো থাকি, আরেকজনকে ভালো রাখি এবং কৃষকদের সহায়তা করি। এবং এই কাজগুলো করার জন্য আপনারা আমাদেরকে লাইক দিয়ে এবং কমেন্ট দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং আমরা যা উৎপাদন করছি এগুলো আপনারা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন এবং আমাদের প্রজেক্টগুলো দেখে যাওয়ার নিমন্ত্রণ জানাচ্ছি। আজকে এই রমজানুল মোবারকের শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য পরিচিতি পর্ব শেষ করছি। ধন্যবাদ সকলকে।